হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বারৈখালী সাধনা ব্রিজের উপরে। আমাদের এখানে নতুন একটা টি স্টল লঞ্চ হয়েছে, সেটা গত পনেরো দিন যাবত এখানে ওনারা এই আইটেমগুলো চালু করছে চায়ের। তো এটা সেই ব্রিজ যে সাধনা ব্রিজে নর্মালি যারা ওই ওই পারে হাতের বাম পাশে সবাই দূর দূরান্ত থেকে এসে মালাই চা উপভোগ করে। তো নিত্য নতুন সবকিছুই তো নতুন নতুন হয়, তো বেসিক্যালি এটাও হচ্ছে হইছে। তো এখানে কিছুক্ষণ আগে আমি এসে মধুর লাল যেটা চা ওটা খাইছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। তো এখন ভালো লাগার কারণে আমি শাকিল ভাইকে নিয়ে আসছি যে শাকিল ভাই আসলে চাটা একটু আমরা টেস্ট করি যে আসলে চাটা খুবই ভালো লাগছে আমার কাছে। তো এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের চায়ের বাহার আছে, বিভিন্ন ধরনের, মানে প্রাইসও একদম বলবো রিজনেবল। আপনারা চাইলে এখানে অন্য অন্য টি স্টলের প্রাইসের থেকে এখানে খুবই কমে উপভোগ করতে পারবেন চাগুলো, এবং বিভিন্ন আইটেম আছে যেটা যেটা কিনা সব জায়গায় এত অ্যাভেলেবল না।
বিশেষ করে আমাদের এই এরিয়া।
হ্যাঁ, বিশেষ করে আমাদের এই এরিয়াতে, কারণ আমাদের এই এরিয়াতে খুবই চায়ের ইসের খুবই দাম, বিশেষ করে মালাই চাটা যেটা সবাই এখানে সুইট করে থাকে। আমি যদি একটু স্টলটা একটু ঘুরে ঘুরে দেখাই, তবে এখানে একটা বিশেষত্ব হচ্ছে, আর নামটা বেসিক্যালি আমার ভালো লাগছে, সেটা হচ্ছে শেষ কাপ। একদম সুন্দর একটা নাম দিছে ভাই। আর এর মধ্যে আরেকটা ইয়া হইছে যে ভাই এটা নিজে উনি ওনার নিজ হাত দিয়ে এটা তৈরি করছে। ওনার সর্বোচ্চ অনেক, একটু আগে আমি ওনার সাথে কথা বললাম, পঞ্চাশ হাজার টাকার মধ্যে পুরোটা কমপ্লিট হয়ে গেছে ওনার। অনেক রকমের চায়ের আইটেমের ব্যবস্থা আছে, খুবই পরিবেশ বান্ধব ভাই, খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে এখানে ইয়া করতেছে, আমাদেরকে চা খাওয়ানোর জন্য রেডি আছে। তো দেখা যাক, আমরা দুটো চা নেই, মানে মাত্রই এখান থেকে খাওয়া শেষ করেই ভাইকে গেছি আনতে যে চলেন চাটা উপভোগ করি, চাটা খুব ভালো হয়েছে। তো ঠিক আছে, তাহলে আমাদেরকে দুইটা চকলেট চা, হ্যাঁ টেস্ট করি।
তো ভাই কি বলছে তার সবচেয়ে বেস্ট চা এখানকার কোনটা বানান আপনি?
এখন বেস্ট চা বলতে সবই আর কি
হ্যাঁ ভালো, আমি কারণ
ভালো সবই।
এই, কিন্তু এখন এখানে সব থেকে বেশি চলে আর কি চকলেট চাটা, বাদাম চা আর তেঁতুল
হ্যাঁ,
হুম হুম
চাটা, এটা আর কি এখানে সবচেয়ে বেশি সবাই খায় আর কি।
চলতেছে। হ্যাঁ
হ্যাঁ, আর মালাই চাটাও মোটামুটি এখানে সবাই খায়, সাথে পোড়া রুটি আছে এখানে, মালাই চা পোড়া রুটি।
এখানে পোড়া রুটি আছে। তাহলে আপনি কবে থেকে স্টার্ট করছেন?
হ্যাঁ, হয়েছে পনেরো ষোলো দিন হবে। এটা আর কি কাজের পাশাপাশি আর কি, এটা আমি ঢাকা থেকে শিখে আসছি, এখানে আর কি আমাদের এলাকায় করতেছি, আমাদের বাসায় এখানে।
আচ্ছা, তাহলে আপনি এটা কি আপনার পার্ট টাইম, তাই তো?
খুবই গোছানো এবং খুবই ভালো লাগে, মানে সৌন্দর্যের যে একটা আছে, মানে একটা আর্ট যে আছে ভাইয়ের মধ্যে, এটা আসলে টি স্টলটা দেখলেই বোঝা যায়। আর নামটা ছিল একদম আনকমন, শেষ কাপ।